নমস্কার বন্ধুরা, Sona Di-r Rondhon Sala-য় আপনাদের সবাইকে স্বাগত। আজকে রান্না করেছি খুব কম উপকরণ দিয়ে ফ্রাইড রাইস আর চিকেন কষা। তাহলে আপনারা দেখুন আমি কিভাবে রান্নাটা করলাম। নুন, মরিচ, তেজপাতা, জয়িত্রী, স্টার অ্যানিস, বড় এলাচ, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ। জলটা ফুটে গেছে, জলের মধ্যে এগুলো সব দিয়ে দেবো। জলের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। এক ঘন্টা আগে লেবুর রস দিয়ে ফ্রাইড রাইসের চালটা ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে এই ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেবো। সেভেন্টি পারসেন্ট ভাতটা সেদ্ধ করে নেব। সাদা তেলের মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম, তেজপাতা দিলাম, কুচনো আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এবার কুচনো গাজর দিয়ে দিলাম। গাজরটা একটু ভাজা হয়ে গেছে। এবার সবুজ ক্যাপসিকাম আর লাল ক্যাপসিকাম দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, কাজু আর কিশমিশটা এতে দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেবো। রান্নায় আমি কোনো চিনি ব্যবহার করছি না, এই বাতাসাগুলো গুঁড়ো করে দিয়ে দেবো। গুঁড়ো বাতাসা দিয়ে দিলাম। এগুলো সব ভাজা হয়ে গেছে। এবার রাইসটা এতে দিয়ে দেবো। ভালো করে রাইসটা এর সঙ্গে মিশিয়ে দেবো। এক চামচ গোলাপ জল ওপর থেকে দিয়ে দিলাম, এক চামচ কেওড়া জল দিয়ে দিলাম, ওপর থেকে ফ্রাইড রাইসের মশলা দিয়ে দিলাম, এক চামচ ঘি ওপর থেকে দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। তৈরি করলাম খুব অল্প সবজি দিয়ে ফ্রাইড রাইস। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।